নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে করব অ্যাডেনিয়ামের প্রতিস্থাপন। এই অ্যাডেনিয়ামের প্রতিস্থাপন করার জন্য দুটো চারা গাছ নিয়ে নিয়েছি। আর এই চারা গাছগুলো গোড়ায় অসংখ্য যে সরু সরু শিকড় বেরিয়েছে, এই শিকড়গুলো আমি ছেঁটে দেবো। ছেঁটে দিয়ে মূল শিকড়টা রেখে দেবো। তো আর এটা প্রতিস্থাপন করার জন্য নিয়ে নিয়েছি দুখানা এরম ছোটো ছোটো পাত্র। আর এর নিচে অসংখ্য ছিদ্র করে দিয়েছি যাতে জল অতিরিক্ত দিলে বেরিয়ে যায়। এবার আমি মাটিটা রেডি করে নেব। এই কৌটোটার মাপেই যে কোনো গার্ডেন সয়েল এক কৌটো নিয়ে নিলাম। এক কৌটো নিয়ে নেব কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট দিলেই হবে। আর এক কৌটো বালি, আর কিছুটা বালি জেলা যে নুড়ি পাথর, সেই পাথর। এই গাছ তো পাথর নুড়ি পাথরে বেশি হয়, বা ইট ভাঙা গুঁড়োতেও ভালো হয়। আমার কাছে ইটের গুঁড়ো নেই, তাই আমি নুড়ি নুড়ি পাথর দিলাম। আর এক মুঠো হাড় গুঁড়ো, একটুখানি নিমখোল আর একটুখানি ছত্রাকনাশক দিয়ে ভালো করে মাটিটা রেডি করে নেব। এই গাছ কাঁকড় মাটিতেও ভালো হয়, মাটি ছাড়া যদি কাঁকড় মাটিতেও তোমরা বসাও খুব সুন্দর হবে।
অল্প যত্নে বহুদিন বেঁচে থাকে, মাঝে মধ্যে একবার জল দিলেই হবে শুধু।
সহজে এই গাছ মরে না যদি না গোড়ায় জল বসে, আর তাই জন্য একে মাটি ছাড়া কাঁকড় মাটিতে বসালে খুব ভালো হয়। যারা গাছ দেখাশোনার সময় পায় না, কাজের সূত্রে থাকে, তারা এই গাছ বসাতে পারো। এই গাছ কম যত্নে ফুল দেয় খুব সুন্দর। আর সপ্তাহে একদিন করে জল দিলেই হবে, কোনো অসুবিধা নেই। আর এই মাটিটা দিয়ে আমি কৌটোটায় বসিয়ে দেবো এইভাবে। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে প্রতিস্থাপন করতে পারো, না হলে মাটিটা বাদ দিয়ে যেগুলি আমি দিয়েছিলাম খাবার সেইগুলি দিয়ে আর কাঁকড় মাটি দিয়ে যদি
যদি প্রতিস্থাপন করো তাহলেও ভালো হবে। আর এটাকেও আমি বসিয়ে দেবো ঠিক একইভাবে। আর এগুলিকে বসিয়ে দুদিন তিন দিন ছায়া জায়গার মধ্যে রেখে দিতে হবে, তারপরে ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিতে হবে, কারণ প্রচণ্ড রোদ ভালোবাসে এই গাছ, বুগেনভেলিয়ার মতোই। খুব হার্ডি একটা প্ল্যান্ট আর দীর্ঘজীবী গাছ। দেখো বন্ধুরা, আমার অ্যাডেনিয়ামে প্রতিস্থাপন হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগ ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, ও যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।